বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাংলাদেশ, আসসালামু আলাইকুম। সামনে জাতীয় নির্বাচন, সবার জন্য বয়ে আসুক আনন্দময়, এই কামনাই করি। সামনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। যোগ্য লোক দেখে দেশ ও মাটির উপকারের স্বার্থে আপনি আপনার যোগ্য প্রার্থীকে, আপনার পছন্দের ব্যক্তিকে আপনি ভোট দিবেন। সেটা যেই দল হোক, আপনার যাকে পছন্দ হয় তাকে আপনি ভোট দিন। প্রিয় দেশবাসী, আমি আমার জায়গা থেকে কথা বলছি। কিছু মানুষ আছে, তারা শিক্ষা অর্জন করার পরও মূর্খ মানুষের মতো কথাবার্তা বলে, কার্যকলাপ করে। তাদেরকে কি আপনারা শিক্ষিত বলেন? হাদিয়ার নামে মানুষের কাছ থেকে হাত পেতে টাকা নেয়, চাঁদা নেয়, হাদিয়া হিসাবে রুমাল পেতে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। তাদের থেকে দেশ ও জাতি কিছু আশা করতে পারে না। ভিক্ষাবৃত্তি যাদের অভ্যাস। আমাদের বাংলাদেশে কিছু পীর আছে, সাধারণ মানুষকে ভুলভাল বুঝিয়ে, ওয়াজ নসিহত করিয়ে, মানুষের হৃদয়কে দুর্বল করিয়ে তাদের কাছ থেকে হাদিয়ার নামে ভিক্ষাবৃত্তি করে এবং চাঁদা কালেকশন তুলে তাদের জীবন নির্ভর করে। তাদের কাছে বাংলাদেশের জনগণ প্রতারিত হয়। চোদ্দোশো পঞ্চাশ বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত দিয়ে, ঘাম দিয়ে, অর্থ দিয়ে, সর্বশেষ জীবন উৎসর্গ করে দিয়ে ইসলামী বিপ্লব পরিপূর্ণ করিয়াছেন। অতএব ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে, নতুন করে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার কিছুই নেই। ইসলামের যেই নিয়মকানুনগুলো আছে ওগুলোকে সমাজে, রাষ্ট্রে বাস্তবায়ন করা আপনার আমার সকলের কাজ। সেখানে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী বা কোনো দল কারো একান্ত কাজ নয়। ইসলামকে রাষ্ট্রীয়ভাবে, ইসলামের আইনগুলোকে রাষ্ট্রীয়ভাবে, সমাজে, পারিবারিকভাবে ব্যবহারের উপযোগ্য করে তোলার জন্য সকলের দায়িত্ব, সকল মুসলমানের দায়িত্ব।
তাহলে আমরা শান্তি পেতে পারি। ইসলাম নতুন করে কায়েম করার কিছুই নেই। যারা ইসলাম কায়েম করার নামে মানুষকে ধোকা দিচ্ছে, তারা নিজেরাই ধোকা খাচ্ছে। আল্লাহ তাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। সামনে জাতীয় নির্বাচন, আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিন। হা ভোট না ভোট, এরই নাম গণভোট। আপনি হাতে দিবেন না নাতে দিবেন তা আমি বলবো না, আপনার যেটা ভালো লাগে সেটাকে আপনি ভোট দিবেন। তবে হা কি না কি, হা মানে দেশের যে আইন আছে ওই আইন বরাবর থাকবে, কিছু কিছু আইন সংস্কার করা হবে, মানে পরিবর্তন করা হবে, কিছু কিছু আইন, সব আইন না, কিছু কিছু আইন পরিবর্তন করা হবে। এর পক্ষে আপনি যদি থাকেন তাহলে হাতে আপনি অবস্থান নেবেন, আর যদি আইন পরিবর্তন না চান তাহলে সংস্কার না চান তাহলে আপনি নাতে যাবেন। এখন বিষয় হলো, তাহলে বাহাত্তরের সংবিধান কি পুরোটা বাদ দেওয়া হবে? না, পুরা বাহাত্তরের সংবিধান বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এটা আমাদের স্বাধীনতার পরে রচিত হয়েছে, ওটা হলো পুরো একটা বডি। বাহাত্তরের সংবিধানটা হলো বডি। সময়ের সাথে সাথে যারাই ক্ষমতা এসেছে তাদের সুবিধার্থে যেই কিছু আইন করছে, কিছু কিছু আইন করছে তাদের সুবিধার্থে ওই আইনগুলাকে সংস্কার করা হবে জনগণের স্বার্থে। যারা জনগণের স্বার্থে হা পক্ষে যান তারা হাতে সিল দিবেন, আর যারা বলেন যে না আগের আইন থাকবে তাহলে আপনারা নাতে দিতে পারেন। কারণ হার পক্ষে যদি আপনি সংস্কারের পক্ষে যদি থাকেন তাহলে কিছুটা হলেও পরিবর্তন আসবে, আর যদি আপনি নার পক্ষে থাকেন তাহলে সাবেক যেরকম আছে তেরকমই থাকবে। এখন ডিসিশন আপনার হাতে, আপনি কি নার পক্ষে যাবেন না হার পক্ষে যাবেন। আপনি যদি হার পক্ষে সংস্কারের পক্ষে যান তাহলে আপনি কিছুটা হলেও পরিবর্তন পাবেন, আর যদি আপনি নার পক্ষে যান তাহলে আগে যেই রকম ছিল আইন কানুন তেরকমই থাকবে। এখন বোঝার বিষয় হলো হা বা না, এখন কিছু কিছু মানুষ ফতুয়াবাজি করে টাকা কামাচ্ছে, কিছু কিছু মানুষ মিথ্যা প্রোপাগান্ডা সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছে যে হার পক্ষে গেলে বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে, নার পক্ষে গেলে বাংলাদেশ ভারত হয়ে যাবে। না ভাই, পাকিস্তান পাকিস্তানের জায়গায়, ভারত ভারত জায়গায়। ভারতও বাংলাদেশ হবে না, পাকিস্তানও বাংলাদেশ হবে না, আর বাংলাদেশও এই দুই দেশ হবে না। বাংলাদেশ বাংলাদেশের জায়গায়। এটাই বাস্তবতা। ভুলভাল বোঝানোর সময় নেই, ভুলভাল মানুষ গ্রহণ করবে না। পাকিস্তানও না, ভারতও না, বাংলাদেশ বাংলাদেশে। সাধারণ এই সংস্কার হচ্ছে সাধারণ জনগণের জন্য। সাধারণ জনগণ কিভাবে ভালো থাকবে, আর যারা এই সংস্কারের বিপক্ষে অবস্থান নেয় তারা মূলত তাদের সুবিধার্থে তারা এই তারা অবস্থান নিচ্ছেন। যদি জনগণকে তারা ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, কিছুটা হলেও পরিবর্তন অবশ্যই করা দরকার। আমি ব্যক্তিগতভাবে, আমি সাধারণ বাংলাদেশের নাগরিক হিসাবে আমি এটা মনে করি। তো আপনি হার পক্ষ যেতে পারেন, নার পক্ষ যেতে পারেন, সেটা সিদ্ধান্ত আপনার। বাংলাদেশ, পাকিস্তান, ভারত এই তিনটা রাষ্ট্রে আপনি ফির, মাজার পূজারি, এই বিভিন্নভাবে হাদিয়া তবা গ্রহণকারী, সাদা কালেকশন ভিক্ষাভিত্তিক যারা করে, তারা দেখবেন ফতুয়া আর মাসালা বিক্রি করে খায়। যেরকম আমাদের বাংলাদেশে একজন ফির আছেন, তার নাম হলো আব্দুল্লাহ আব্বাসী। এই লোকটা মাসালা বিক্রি করে খায়, ফতুয়া বিক্রি করে, টাকা উপার্জন করে। আপনি দেখবেন সে এরকম এক একটা মাসালা দেশ ও জাতিকে নিয়ে দেয়, সে ওই একটা মাসালার বিনিময়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করে হাতিয়ে নেয়। আপনি যদি বিশ্বাস না হয় আপনার তথ্য নিতে পারেন, তার ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে পারেন, বিভিন্নভাবে আপনার তল্লাশি নিতে পারেন। তার আয় কি, তার পরিশ্রম কি, তার ইনকাম কি, তার কত টাকা সে মালিক। এই যে ফতুয়া বিক্রি করে জনগণের হৃদয়কে দুর্বল করে টাকা হাতিয়ে নিয়ে জনগণের বিপক্ষে অবস্থান নেওয়া। তিনি বলছেন যে জুলাই সনদে বিসমিল্লা নাই। এখন আমার প্রশ্ন হলো, জুলাই সনদে বিসমিল্লা নাই, ঠিক আছে, জুলাই সনদ তো মাত্র কিছু সংস্কার সনদ, সংস্কার করা হবে, এখানে টোটাল আইন চেঞ্জ করা হবে না। তাহলে বাংলাদেশের মূল যেই আইনের আইন, এই আইনের সেখানে কি বিসমিল্লাহ আছে কিনা। যদি বাংলাদেশের মূল আইনে যদি বিসমিল্লাহ থেকে থাকে, আল্লাহর প্রতি অবিচল আস্থা বিশ্বাস এই কথাটুকু থেকে থাকে, তাহলে জুলাই সনদে থাকার কোনো যুক্তি নাই। জুলাই সনদ হলো মাত্র আপনার কিছু সংস্কার আইন, কিছু আইনকে সংস্কার করা হবে, আর সংস্কার করার পরে মূল আইনের সাথে এই আইনটাকে ওইখানে মিক্স করা হবে, মানে রাখা হবে। তাহলে মূল আইনে যদি বিসমিল্লাহ থাকে, জুলাই সনদে বিসমিল্লাহর কোনো প্রয়োজন নাই, কারণ জুলাই সনদটা ওই বাহাত্তরের সংবিধানে যায় অন্তর্ভুক্ত হবে। মানে যারা যারা এই ক্ষমতায় এসেছে বিগত দিন, তারা তাদের মতো করে কিছু আইন করছে, ওই আইনগুলাকে বাদছাট কাটছাট করে সংস্কার করা, এর নাম গণভোট। তো এখন ফতুয়াবাজি করে মানুষকে ভুলভাল করলে জনগণের ব্যাপার, আমার ব্যাপার না। আমি বলবো আপনি হাতে দেন বা নাতে দেন সেটা আপনার ব্যাপার, জাতীয় ভোট যাকে খুশি তাকে দেন সেটা আপনার ব্যাপার। ধন্যবাদ প্রিয় বাংলাদেশ, ভালো থাকবেন।